ভারত কয় দিকে? তিন দিকে ভারত, একদিকে ছিলেন। পড়বো না। ফেরেশতা জিবরাইল বললেন পড়েন, আল্লাহ রাসূল বললেন পড়বো না। ফেরেশতা জিবরাইল বললেন হুজুর আপনি কেন পড়বেন না? আল্লাহ রাসূল বলে জিবরাইল তুমি পড়তে বলি আমি পড়বো না, আগে জানতে হবে পড়ার ধরন কি। একদম বাগদম ঘোলাডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়াটা সূর্য মামার বিয়াটা। আপনারা সত্যি করে বলেন তো এর মধ্যে একটা কথা সত্যি আছে? তাহলে আপনার বেগুনা মাসুম বাচ্চাকে যে এখনো তার কান্দে ফেরেশতা আসে নাই, 6 বছরের মাসুম বাচ্চাকে আপনি মিথ্যা শিক্ষা দিচ্ছেন। প্রাইমারিতে দেওয়া মানে আপনার সন্তানকে আপনি শয়তান বানাচ্ছেন। জোরে কোন কথা ঠিক কিনা? আমি নিজের চোখে দেখছি ক্লাস 2 এর ছাত্র পেশাব দিয়ে 40 লিখছে, আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, যন্ত্র বার করে পেশাব দিয়ে 40 লিখছে। কি লিখছে? আগে দেখছে 4, পর দিছে 0। তা আমি বলে কে রে মারছে দৌড়। আমি দৌড়ে গিয়ে ধরে বললাম কে রে কোন ক্লাসে পড়িস? কয় ক্লাস 2-এ পড়ি। এটা কি কাম করলো? কয় পেশাব কম দেখে 40 লিখছি চাচা, বেশি থাকলে 100 লেখমো। আমি বললাম কে রে পাগলা, কেমনে পেশাব করা লাগে তোর স্যার তোকে শিখাইনি? বসে থেকে সুন্দর করে পেশাব করা লাগে, তোর স্যার তোকে শিখাইনি? ও তখন আমাকে বলে চাচা যে কি কন, প্রাইমারির পেশাবখানা যায় দেখি আমার স্যারই খারাপ হয়ে পেশাব করে। তাহলে আপনারা এই নলডুবির এলাকার ছেলেদেরকে মেয়েদেরকে আকদম বাগদম শিক্ষা দিবেন না এই নুরানি মাদ্রাসায় আল্লাহর কোরআন শিক্ষা দিবেন? রাসূল বলেছেন জিবরাইল পড়তে বললে আমি পড়বো না, আগে জানতে হবে পড়ার ধরন কি। ফেরেশতা জিবরাইল বললেন বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী বললেন এই পড়াতে আমার কোনো আপত্তি নাই, এই পড়াতে আমার কোনো আপত্তি নাই, যে পড়ার ভিতরে আমার আল্লাহ পাওয়া যায়। এটা কি মাদ্রাসা ভাই? এটা কি মাদ্রাসা? কে রে মাদ্রাসার কেউ নাই? আচ্ছা, এটা কি? আচ্ছা, তো নুরানি মাদ্রাসা, আমিও সুন্নাহ নুরানি মাদ্রাসা। তা আপনারা কি সব এ এলাকার ছেলে, এ এলাকার লোক না বেড়ার লোক? সব বাইরের?
এই এলাকার কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। আরে হাত নামান। আজকে যদি বৃষ্টি না হতো আপনারা বসার চান্সই পাতেন না, সব বাইরের লোকেরা এসে বসতো। জোরে কোন কথা ঠিক কিনা? বৃষ্টি হয়ে ভালোই আছে, এলাকার লোকজন পাওয়া গেছে। তো আপনার এই ছোট বাচ্চাকে এই নুরানি মাদ্রাসায় দিবেন আর একটা প্রাইমারি দিবেন। বিশ্বাস করেন কোরআন আমার সামনে, নুরানি মাদ্রাসার ক্লাস 2 এর ছাত্রের বাংলা লেখা, আরবি লেখা, ইংরেজি লেখা, অঙ্ক করা প্রাইমারির ক্লাস 5 এর ছাত্ররা পারবে না। কথা বলেন, এত সুন্দর বাংলা লেখা, এত সুন্দর ইংরেজি লেখা, এত সুন্দর অঙ্ক লেখা, প্লাস আরবি, যেটা প্রাইমারি 14 গোষ্ঠী পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনার সন্তানকে ছোট্ট অবস্থায় পাক শিখাবেন না না পাক শিখাবেন? খাড়া হয়ে পেশাব করা শিখাবেন না বসে থাকা শিখাবেন? তাহলে বসে থাকা যদি পেশাব করে ওই বড় হয়েও আর খাড়া হবে না। এই জন্যে এই নুরানি মাদ্রাসা এখানে টিকে থাক। আপনারা কারা কারা চান আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। এই নুরানি মাদ্রাসায় আমি 50টা কোরআন শরীফ দান চাবো আপনাদের কাছে। এতগুলো মানুষের কাছে একজনও লড়বেন না। 50টা কোরআন শরীফ এই মাদ্রাসায় দেওয়া লাগবে। এক কোরআন শরীফ মাত্র 200 টাকা, এক কোরআন মাত্র 200 টাকা। আপনি 200 টাকা দিবেন, আপনার বাপ মার কবর একটা কোরআন দান করার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। কোন আল্লাহর পাগল পারে সর্বপ্রথম এই নুরানি মাদ্রাসায় কোরআন বাবদ 200 টাকা দিবেন ভাই? কোন আল্লাহর পাগল পারেন? আসেন, উঠে আসেন। বাপ মা কবরে গেছে, বাপ মা রুহে মাগফিরাতে, বাপের জন্য মায়ের জন্য মাত্র 200 টাকা। 50 জন আল্লাহর বান্দা চাইছি। এতগুলো মানুষ যারা দাঁড়িয়ে আছেন পিছনে, আপনাদেরকে বলতেছি মাশাআল্লাহ, আল্লাহ সর্বপ্রথম তোমার এক যুবক বান্দা কোরআনের জন্য 200 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল কর। আর একজন 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর একজন 200 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর আপনাদের কাছে ব্যাগ যাবে, ব্যাগ ব্যাগ 10 টাকা 20 টাকা যে যা পারবেন এই নুরানি মাদ্রাসায় দান করবেন ভাই। হাজার হাজার মানুষ হওয়ার কথা ছিল, অল্প মানুষ, তারপরও গল্প যা হয়েছে আলহামদুলিল্লাহ। দেন আল্লাহর 50টা চাইছি, আল্লাহর একজন 200, আর একজন 200, আর একজন 200, দেন দেন 200 টাকা যার আছে একটা কোরআন শরীফ, একটা কোরআন শরীফ এই নুরানি মাদ্রাসায় দান করবেন। বাবা মা কবরে গেছে, হ্যাঁ, সভাপতি কে? সভাপতি কে? সভাপতি এখানে আছে? জনাব মোহাম্মদ হারুন রশিদ কে সেটা বলেন, আপনি কয় হাজার দিবেন বলেন এই নুরানি মাদ্রাসার জন্য? লিল্লাহে তাকবীর। একাই 5টা। কি নাম বাবা? তুজাম্মেল হোসেন একাই 5টা কোরআন শরীফ ধরে বলেন মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব 25,000 টাকা ধরে বলেন মারহাবা। মাশাআল্লাহ, 25,000 টাকা দান করলো বারে। 30 করলে ভালো হলো না? হয় 30 পারা কোরআন তো 30ই দেন। আচ্ছা ঠিক আছে, ওনার আপত্তি নাই। 30 পারা কোরআন 30,000 টাকা, আলহামদুলিল্লাহ। এর কত আছে বাবা? মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি আলহাজ মোহাম্মদ সফির উদ্দিন ফকির, কে সেটা দেন? নগদে 1000 টাকা দান করছে, 1000 দিলে হবে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1000 টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আপনাকে এই যে অতিথিগুলো দিয়ে গেছে ভাই, জি স্যার, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আল্লাহ যা করে কি করবেন, এটা যদি থানা থেকে অনুমতি না দিত আমরা বলতাম এই থানার শালা চোরেরা অনুমতি দিল না, কিন্তু 20টা আল্লাহ দিছে, আমাদের করার কিছু আছে? মাথা নিচু করে আমাদের থাকা লাগতেছে ভাই, কারণ দিছে কে? আরো জোরে বলেন, মনে আফসোস করেন না, কারণ বান্দা বান্দির জন্য যেটা ভালো সেটাই আল্লাহ করে। জোরে কোন ঠিক কিনা? আমরা হয়তো সমূহ বিপদ দেখি, কিন্তু পরে বিশাল রহমত রয়েছে, আলহামদুলিল্লাহ। ব্যাগের মধ্যে সবাই দেন। 50টা কোরআন শরীফ চাইছে, এতগুলো মানুষের মধ্যে 50 জন পাগল নাই যে একটা করে কোরআন বাবদ 200 করে টাকা দেবেন। নবীর এতিম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, একটা কোরআন শরীফ দিবেন, পকেটে টাকা নাই আপনাকে। যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন সবাই আল্লাহর হস্তে দান করেন, সবাই দান করেন, দেন 200 টাকা দেন, দেন। আমার মা বোনদের বসার মনে হয় কোনো ব্যবস্থা করেননি, আছে তো ওখানে কেউ গেছে? এ মা বোনেরা, কোরআন শরীফ বাবদ 200 করে টাকা দিবেন মা, দোয়া করে দিব বাপ মা যদি কবরে যায়। আর আপনাকে জন্য সবচাইতে বড় দোয়া, স্টার জলসা দেখবেন না, মা ফাতেমার মতন পর্দার ভিতরে থাকবেন। আল্লাহ কোরআনে বলেছেন, অকরণে ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা পর্দার বাহির হয় না। পর্দার ভিতরে যদি থাকো মা, তাহলে ফাতেমার সঙ্গে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিবে।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, জোরে কান আমিন। ভাঙ্গা ভাঙ্গা মাহফিলে কথা আসে না, তারপরেও যা পর্যন্ত বললাম আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সবাইকে কবুল করেন। যারা এখনো দান করেন নাই দান করতে পারেন, অসুবিধা নাই। এই সব উঠে যাচ্ছেন কেন? দোয়া হবে তো, আজকের দোয়া আল্লাহ কবুল করবে, আজকের দোয়া আল্লাহ কবুল করবে। এরকম ভিজা অবস্থায় কোরআনের মাহফিলে বসে আছিলেন, কি মনে করেন? আপনাদের পাছা ভিজে গেছে, ওই পাছাওয়ালা মানুষের জন্য, ভিজাওয়ালা মানুষের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবে। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, মাগরিবের নামাজের পরে যখন আসলাম, আল্লাহ এত বৃষ্টি, রাস্তার মধ্যে মাহফিল হবে না। এশার নামাজ যখন পড়লাম, এত বৃষ্টি, মাহফিল হবে না। তারপরেও তোমার পাগলেরা অনেকে বাড়িতে গেছে, অনেকে যায় নাই। আল্লাহ যে কয়জন এখানে ছিল তাদেরকে নিয়ে আল্লাহ কিছু আলোচনা করে রহমতের দরজায় দোকানা হাত তুলেছি। আজকের প্রথম দোয়া হলো, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার ঘর দুয়ার এখনো ঠিক মতো হয়নি, আল্লাহ ঘর দুয়ার করার তৌফিক দাও। অত্র এলাকার সমস্ত মানুষকে, তাদের সন্তান মেয়ে ছেলেদেরকে এ মাদ্রাসার ভর্তি করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। অত্র এলাকার জন্য রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা, যাদের বাবা কবরে চলে গেছে, মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করে নাও আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানা আত্মীয় স্বজন কবরে গেছে, কবরবাসীদের মাফ করে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, আল্লাহ সকলকেই কবুল করো। কোরআন বাবদ 200 করে টাকা যারা দিছে আল্লাহ কবুল করো। মাদ্রাসার সাবেক সভাপতি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে শাহাদতের মর্যাদা দান করে দাও আল্লাহ। আমার দেশের স্বৈরাচারকে হটানোর জন্যে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়ে গেছে, আল্লাহ তাদের সকলকে শাহাদতের মর্যাদা দান করো আল্লাহ। আমাদের সকলের প্রতি রহমত করো, এই নলডুবি এলাকার প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ। সুবহান রব্বিকা। মায়ের জন্য দোয়া চায়, কোরআন শরীফ বাবদ 200 টাকা দান করছে, আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।